হ্যালো, আবারও স্বাগতম সবাইকে। আজকে শ্রীলঙ্কা লিগের কিন্তু দ্বিতীয় আরেকটি ম্যাচ রয়েছে। সেই ম্যাচটি হবে দাম্বুলা এবং গল মার্বেলসের মধ্যকার। দাম্বুলা এবং গল মার্বেলসের মধ্যকার ম্যাচটি কিন্তু দাম্বুলা স্টেডিয়াম থেকে সরাসরি সম্প্রচার করা হবে। আমরা স্কোরবোর্ডটা পয়েন্ট টেবিলটা দেখিনি। পয়েন্ট টেবিলটা বিবেচনা করলে দাম্বুলা কিন্তু 4 ম্যাচে মাত্র একটিতে জয়লাভ করেছে এবং গল কিন্তু 4 ম্যাচে 3টিতে জয়লাভ করে কিন্তু ভালো পজিশনে রয়েছে। দাম্বুলার এই ম্যাচে জয়ের কোনো বিকল্পই দেখছি না, যেহেতু ব্যাটিং এবং হাই হাই রানের মাঠ এটা এবং আশা করা যাচ্ছে খুবই ভালো রান হবে। দাম্বুলা কিন্তু গত ম্যাচে কিন্তু দারুণ ব্যাটিং করেছিল, তারা এক উইকেটেই কিন্তু দারুণ একটা পার্টনারশিপ দিয়ে 150 130+ রানের একটা পার্টনারশিপ দিয়ে কিন্তু ম্যাচটিতে জয়লাভ করে থাকেন এবং আশা করা যাচ্ছে এই ম্যাচেও তাদের পারফরমেন্স বিবেচনাটা সেভাবেই থাকবে। গত ম্যাচে কিন্তু এখানে কলম্বো সাথে দাম্বুলা কিন্তু জয়লাভ করেছিল, 188 রানের যে ম্যাচটি সেটিতে কিন্তু দাম্বুলা জয়লাভ করেছিল। তো এই মাঠের মধ্যে অনেক বেশি রান হয়, আশা করা যাচ্ছে আরও একটা হাড্ডাহাড্ডি ম্যাচ লড়াই দেখতে পারবো। দুই দলের কি প্লেয়ার্সগুলো বিবেচনা করলে আপনারা যদি দাম্বুলা সিক্সার্সের দিকে লক্ষ্য করেন, সেখানে রিজা হেনরিক্স প্রতিদিন ভালো খেলতেছে, কুশাল পেরারা গত ম্যাচেও ভালো খেলেছেন, একটি প্লাস একটা রান রয়েছে। চাপম্যানের দিকে লক্ষ্য রাখতে পারেন, সাথে এদিক থেকে তাদের ব্যাটিং অপশনে রেজা হেনরিক্স, কুশাল পেরারা এবং চাপম্যান আর হচ্ছে গিয়ে ওয়ারিকসন, এই তিনজনের দিকে লক্ষ্য রাখতে পারেন। ব্যাটিং বোলিং খুবই দারুণ পারফরমেন্সের এই কম্বিনেশনটার চেয়ে বেশি ভোগাচ্ছে তাদের বোলিং অপশনটায়, কারণ নুয়ান তুষারা, মোস্তাফিজুর রহমান, তারপর হচ্ছে গিয়ে মাদুশানাকা, তারা সবাই কিন্তু প্রতি ম্যাচে অনবরত রান দিয়েই যাচ্ছে। প্রতিনিয়ত তারা 50-40+ রান দিয়ে যাচ্ছে প্রতি ম্যাচে, সেই জন্য তাদের ম্যাচ জয়ের জন্য সেরকমভাবে পারফরমেন্স রাখতে পারতেছে না। ওদিক থেকে মোহাম্মদ নাবিও কিন্তু তার নামের সাথে সুবিচার বোলিং অথবা ব্যাটিং করতে পারতেছেন না। গল মার্বেলসের যদি ব্যাটিং বোলিং লাইনে বিবেচনা করেন তাহলে এখানে আপনারা নিরোশান ডিকওয়েলা এবং অ্যালেক্স হেলসকে পেয়ে যাবেন ওপেনিংয়ে, দারুণ ফর্মে রয়েছে, ওপেনিং পার্টনারশিপ তাদের দারুণ টাচে রয়েছে। টিম শিফার্ট কিন্তু সেঞ্চুরি করেছিলেন গত ম্যাচের আগের ম্যাচে, এর পরের ম্যাচে 82 রানও করেছিলেন। প্রতিটা ম্যাচেই কিন্তু দারুণ শিফার্টের পারফরমেন্স আপনারা দেখতে পারতেছেন। রাজা পাকশার তেমনভাবে এখনও ভালো খেলতে পারেনি, তবে খুবই দুর্দান্ত ডেঞ্জারাস ব্যাটসম্যান। লিয়াঙ্গেকে সে কিন্তু দারুণ ব্যাটিং করে প্রথম ম্যাচটাতেও জয়লাভ করেছেন এবং গল মার্বেলসের ব্যাটিং বোলিং লাইন আপ খুবই দারুণ থাকার কারণে তারা কিন্তু এই টুর্নামেন্টে এখন পর্যন্ত দ্বিতীয় অবস্থানে রয়েছে। ঠিক সানা রয়েছেন বোলিং অপশনে, পোর্টেরিয়াস কিন্তু ওপেনিং থেকে শুরু করেন, ইসুরু উদানও কিন্তু দারুণ পারফরমেন্স, অলরাউন্ডার পারফরমেন্স দিয়ে যাচ্ছেন। জহুর খানের বোলিংটা খুবই ইম্পর্টেন্ট, ডেথ ওভারে খুবই স্পেশালিস্ট এবং খুবই ভালো বল করতেছেন। দুই দলের স্কোয়াডটা বিবেচনা করলে আমি যদি বলি ব্যালেন্স করে নিতে, আপনারা যদি দুই দলের সমপরিমাণ ব্যালেন্স করতে চান তাহলে গল মার্বেলসের পক্ষে থাকবেন। যে কোনো সময় গল মার্বেলসের পক্ষে থাকলে ব্যালেন্স করতে কোনো অসুবিধা হবে না, যে কোনো সময় বুক সেট করে ফেলতে পারবেন। আপনারা আমাদের ভিআইপি গ্রুপে জয়েন হয়ে যদি বুক সেট অপশনটা ভালো করে শিখতে চান তাহলে আপনারা চাইলে একটু এখানে লক্ষ্য করে দেখেন, ভিআইপি গ্রুপে কিন্তু প্রতিটা ম্যাচে আমাদের দুই দলের সমপরিমাণ হয়ে যায়। টাইম টেবিল দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। আমাদের চ্যানেলগুলো ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিআইপি গ্রুপে জয়েন হতে যে কোনো সময় মেসেজ করবেন। ভালো থাকবেন, এখন পর্যন্ত এতটুকুই। আল্লাহ হাফেজ।